শুরু।
শুরু।
চলো।
তোকে বাঁচতে হবে রসুন। চল বাস, রসুন
রসুন ছেড়েছে রে,
রসুন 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 রসুন, চলো চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট
রসুন
কি পাচ্ছিস?
ফাস্ট, চলো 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 চলো, হবে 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 হবে, বেশি তুলতে হবে, বেশি।
রসুন রসুন। 10 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড হয়ে গেছে। রসুন ফার্স্ট ভাই, ফার্স্ট
আরে পাচ্ছি না তো কিছু।
First first.
হ্যাঁ খোসা উঠতে হবে।
17 সেকেন্ড, 17 সেকেন্ড।
আরে তাড়াতাড়ি,
কোনটা পেঁয়াজ আর কোনটা রসুন সেটাই জানিস না। 22 সেকেন্ড।
হ্যাঁ আমার কি চোখ খোলা?
না এসব বললে হবে না কিন্তু,
আমার কি চোখ খোলা?
চোখ করে হাত দিয়ে ধরলে বোঝা যায়। 27, 28,
তাড়াতাড়ি।
আরে কই, কিছু তো পাচ্ছি না।
29, 30।
হয়ে গেছে।
ব্যাস দাঁড়া, ব্যাস ব্যাস।
এটা বাদ, এটা বাদ, এটা পেঁয়াজ।
কটা রসুন তুলেছে চোখ খুলে দেখাও।
পাঁচটা পাঁচটা
পাঁচটা।
5টা রসুন তুলেছে। কৌশিকের জন্য জোরদার তালিয়া।
মাত্র পাঁচটা তুলেছি, এত রসুন থাকতে আমি। হ্যাঁ
বন্ধুরা 30 সেকেন্ড সময়ের মধ্যে মাত্র 5টা রসুন তুলেছে।
এটা কে তুলেছে? এটা কে তুলেছে? এটা কি রসুন নাকি?
নিজেরটা নিজেই তুলেছো।
হ্যাঁ, পেঁয়াজও দেয়, এই যে পেঁয়াজ।
দেখা যাক আর সবাই কটা করে রসুন তুলতে পারে বা অন্য অন্য জিনিস তুলতে পারে। চলো রেখে দাও।
এ মাত্র নাকি পাঁচটা তুলেছি।
চলো এবার হলো কাকিমার পালা। কাকিমা এগিয়ে আসো। কাকিমার চোখটা একটু বাঁধো। কাকিমা তোমার হাতে 30 সেকেন্ড সময়, তোমাকে বাঁচতে হবে আলু।
হ্যাঁ, আচ্ছা,
তোমার সময় শুরু।
শুরু।
এ তো
চলো চলো
চলো
ইজি, আলু বাঁচা, আলু বাঁচতে তো ইজি পারা যাবে।
চলো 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 কাকিমা, তাড়াতাড়ি
চলো, 30 সেকেন্ড সময়ের মধ্যে তোমাকে বাঁচতে হবে আলু।
তাড়াতাড়ি কাকিমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
চলো চলো, 11 সেকেন্ড, 12 সেকেন্ড।
চলো চলো, হবে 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 হবে, ওরে বাবা, চলো চলো, হবে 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 কাকিমা, পারবে পারবে,
এ কাকিমা এত বাচ্চা কি করে?
দেখা যাক দেখা যাক। 20 সেকেন্ড, 21 সেকেন্ড, 22 হয়ে গেছে। কাকিমা ফার্স্ট ফার্স্ট। আরো আছে তো, সময় আছে তো,
চলো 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 চলো, টাইম আছে,
টাইম আছে, টাইম আছে,
সময়
চলো।
টাইম আছে।
আছে তো।
ওরে বাবা, আমি
কত সেকেন্ড, কত সেকেন্ড?
কত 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 দেখো।
স্টপ, খেলা শেষ। দেখি চোখ বন্ধ করো, খোলো, চোখ খোলো।
খুলে দাও চোখটা, খুলে দাও চোখটা, খুলে দাও। দেখো কত তুলেছো তুমি আলু এখানে।
আরে জোরদার তালিয়া কাকিমার জন্য।
2, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা।
কতগুলো আলু তুলেছে দেখো,
ও বাবা,
15টা আলু। কাকিমা এখনো পর্যন্ত এগিয়ে আছে দুজনের মধ্যে।
দারুন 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 দারুন,
চলো রেখে দাও।
রেখে দাও আলু, রেখে দাও।
দেখা যাক, কৌশিক 5টা রসুন তুলেছে, কাকিমা 15টা আলু তুলেছে।
কাকিমা জিতে গেছে।
আমি পেয়ে গেছি, নাহলে আরো
চোখটা সে মনে রাখবে।
এবার হলো সুস্মিতা দির পালা। দেখা যাক সুস্মিতা দি কটা জিনিস তুলতে পারে।
নাও দাও, বলো।
দিদি তোমার হাতে 30 সেকেন্ড সময়, আর 30 সেকেন্ড সময়ের মধ্যে দেখবো তুমি কটা রসুন বাঁচতে পারো।
ঠিক আছে,
আবার তোমার জন্য রসুন।
রসুন,
তোমার সময় শুরু।
তোমার সময় শুরু।
চলো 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 দিদি,
চলো
আমি তো পারি না ছাতা।
চলো।
চলো
রসুন বাঁচা বড় ডিফিকাল্ট।
চলো, এক হাত
এই এক হাতে একটা তুলতে
বাঁচো বাঁচো
ও
দিয়ে দিদি, এক হাত
হবে।
এক হাত দিয়ে,
দিয়ে।
এক হাত দিও, দুই হাত
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাঁচো বাঁচো।
না।
ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
আলুটা সহজ সহজ, রসুনটা হেভি
হ্যাঁ
এক হাত দিয়ে বাজবে।
কঠিন।
12 সেকেন্ড হয়ে গেছে, 12 সেকেন্ড।
সত্যি আমার কঠিনটা দিয়েছে।
ফার্স্ট।
চলো চলো
চলো চলো চলো, হবে দিদি, হবে। কাকিমা 15টা তুলেছে, তোমাকে তার বেশি তুলতে হবে।
আমি পারবো না, আমি পারবো না।
অত হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে।
সময় শেষ হলে আমি বলবো, সময় শেষ হলে আমি বলবো।
চলো চলো চলো, কত সেকেন্ড?
হয়ে গেছে।
27, 28, 29, 30, স্টপ।
বাঁচো, তোলো তোলো।
Stop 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 stop.
দেখো কটা রসুন তুলেছে দেখো।
2, 4, 6, 7, 8, 9টা,
খোলো খোলো।
খুলে দাও।
9টা,
2, 4, 5, 6, 7, 8, 9, 10।
10টা।
জোরদার তালিয়া দিদির জন্য 10টা রসুন তুলেছে।
আমি 15টা। এই রসুনটা সব থেকে কঠিন, আলুটা সবচেয়ে সোজা।
না, ও তুমি ও তো কানা মানা।
বললে হবে, আলুটা সবচেয়ে সোজা।
সবকিছুই টাফ, সবকিছুই টাফ, তোমাকে খুঁজতে হবে।
কাকে মেরে দাও।
বাবা কিছু দেখতে
হ্যাঁ,
চলো এবার মায়ের পালা, মা এগিয়ে আসো।
পাচ্ছি না।
চলো তোমাকে বাঁচতে হবে পটল, 30 সেকেন্ড সময়। চলো
হ্যাঁ দিদি হবে হবে হবে, চলো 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 চলো।
চলো, তোমার সময় শুরু। চলো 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 চলো। সব থেকে
হবে হবে হবে, সহজ, সব থেকে সহজ।
সংসারে বেশি কাজ করে বলেই পারছে না তাড়াতাড়ি।
চলো চলো চলো, পটল পটল।
সংসারে বেশি কাজ করে বলে তাড়াতাড়ি পারছে।
চলো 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 চলো, খোঁজো খোঁজো খোঁজো।
ও দারুণ দারুণ হচ্ছে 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 হচ্ছে,
13, 14, 15, দারুণ হচ্ছে খেলা, দারুণ হচ্ছে,
দারুন দারুন দারুন
দারুণ দারুণ।
দারুণ হচ্ছে,
চলো চলো,
দারুন
আরে পটল পটল তো সব তুলেই শেষ করে দিল,
পটল খুঁজে পাচ্ছে না তো,
দারুণ হচ্ছে, দারুণ দারুণ
ও থালা ভর্তি হয়ে গেছে তো,
দারুণ হচ্ছে।
পটল তুলে সব শেষ
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
কত
করে দিল।
ও হেভি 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 হেভি।
সেকেন্ড?
থালা ভর্তি হয়ে গেছে।
29, 30, stop stop.
Stop stop stop, খুলে দাও
দেখো কটা,
কটা হয়েছে?
খুলে দাও।
চোখটা খুলে দাও।
2 4 5 6 7 8 9।
নটা।
আরে জোরদার তালিয়া, 9টা তুলেছে।
থার্ড পজিশনে আছে, থার্ড পজিশনে।
থার্ড পজিশনে এই মুহূর্তে আছে। সবচেয়ে বেশি আলু তুলেছে
কাকিমা,
কাকিমা
কাকিমা, 15টা আলু তুলেছে।
কাকিমা। হ্যাঁ,
একদমই তাই।
আর রসুন তুলেছো তুমি 10টা।
আমি 10টা, 10টা।
কৌশিক কটা?
কৌশিক 5টা, আর কাকিমা 9টা।
5টা। মা হলো 9টা। সবাই মনে রাখবে যারটা সে, ঠিক আছে?
এবার কাকুকে বেঁধে দাও, কাকুকে বেঁধে দাও।
কাকু আসো, কাকু আসো।
চলো এবার কাকুর পালা, কাকু এগিয়ে আসো। কাকু তোমার হাতে 30 সেকেন্ড সময়, তোমাকে বাঁচতে হবে 30 সেকেন্ডের মধ্যে পেঁয়াজ।
বলো 30 সেকেন্ড। পেঁয়াজ
চলো তোমার সময় শুরু।
শুরু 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 শুরু, তোলো
পেঁয়াজ এক হাত দিয়ে কাকু, এক হাত দিয়ে।
হবে হবে হবে
তুলতে হবে তাড়াতাড়ি।
সব থেকে ভালো জিনিস, সব থেকে
চলো চলো চলো
হচ্ছে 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 হচ্ছে, দারুন দারুন দারুন।
চলো কাকু চলো, দারুণ হচ্ছে, দারুণ।
দৌড় খুঁজেই।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ গোটায় পেঁয়াজ ওইটা।
চলো চলো, দারুণ দারুণ দারুণ।
আরে তোলো, কি করছো?
আরে তোমার সামনে
চলো চলো
কি হচ্ছে তোমার?
সবই পেঁয়াজ,
কৌশিক হবে না, কৌশিক বলে দিচ্ছে হবে না, হবে না, খেলবো না আমরা।
আরে তোমার সামনে সবই পেঁয়াজ, থালাটা ভরে দাও শুধু,
চলো চলো চলো।
থালার মধ্যে বড়।
আরে কাকিমা তুমি কেন বলছো?
হবে না, হবে না, কাকিমা হবে না।
চলো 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 চলো,
চলো চলো কাকু, কত সেকেন্ড?
স্টপ। তোমার সময় শেষ, তোমার সময় শেষ।
খুলে দাও খুলে দাও।
তুলে দাও।
দেখো
2 4 5 6 7, সব বাইরে হয়ে গেছে।
7টা। আমি বেশি আছি, বেশি আছি, আমি বেশি আছি, বেশি
আর তিনটে তুমি থালার সাইডে রেখেছো কাকু, ওগুলো কাউন্ট করা যাবে না, ঠিক
2 4 5
আছি।
আছে?
6 7, 7টা তুলেছে।
আরে জোরদার তালিয়া কাকুর জন্য। কাকু 7টা তুলেছে।
এবার শান্টু,
চল শান্টু এগিয়ে আয়। শান্টু রেডি তো?
বলো। হ্যাঁ একদম।
তোর হাতে 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ডের মধ্যে তোকে বাঁচতে হবে টমেটো। চল তোর সময় শুরু।
টমেটো ইজি, সব ইজি,
হাতে নেই প্লেটটা।
চলো চলো চলো, ফাস্ট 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 শান্টু, তাড়াতাড়ি তোল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
কেউ বলবে না, কেউ বলবে না, কেউ ধরবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দারুন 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 দারুন।
দারুণ হচ্ছে,
চলো চলো,
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
যাবে।
দারুন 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 ফার্স্ট।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে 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 হবে
সব টমেটো, সব টমেটো,
দারুন দারুন
সেকেন্ড সময় দেখো।
হবে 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 হবে
দারুন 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 দারুন
চলো শান্টু,
এই একটা করে না,
দারুন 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 দারুন।
হবে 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 হবে।
হচ্ছে হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে হচ্ছে হচ্ছে
সব টমেটো, সব টমেটো।
হচ্ছে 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 হচ্ছে।
হচ্ছে।
দারুন দারুন
দারুণ দারুণ দারুণ।
স্টপ স্টপ শান্টু।
দারুন দারুন।
দেখা যাক শান্টু,
দেখ এবার তুই কি করেছিস শান্টু, দেখ তুই কি করেছিস।
শান্টু দেখি কটা টমেটো তুলেছে।
2 4 5 6 7টা।
7টা।
তাও কৌশিকের থেকে সবাই বেশি,
জোরদার তালিয়া শান্টুর জন্য।
জোরদার
কৌশিকের থেকে সবাই বেশি আছে।
শান্টু কিন্তু দুর্দান্ত খেলেছে, 7টা টমেটো তুলেছে।
খুব ভালো খেলেছে শান্টু।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এগিয়ে আছে কাকিমা, 15টা আলু সর্বোচ্চ তুলেছে।
এবার কে দাদা?
এগিয়ে আসো আমাদের খেলোয়াড় দাদা, শেষ খেলোয়াড়, তাই তো?
না, সুমি আছে।
আচ্ছা সুমি, দুজন আছে।
ঠিক আছে,
আচ্ছা এগিয়ে আসো দাদা। রাজীব দা, তোমার হাতেও 30 সেকেন্ড সময় দাদা। তোমাকে আমি কি বাঁচতে দেবো, কি বাঁচতে দেবো? চলো দাদা, দাদা অনেক স্মার্ট, তাই দাদাকে আমি রসুন বাঁচতে দেবো।
চলো স্টার্ট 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 স্টার্ট।
চলো তোমার সময় শুরু দাদা, চলো।
চলো চলো দাদা, ফাস্ট।
দারুন দারুন দারুন।
হবে হবে
আরে
হবে, হবে, হবে।
দেখা যাক দাদা কটা রসুন বাঁচতে পারে, কটা রসুন।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
চলো দাদা, 15টা বেশি বাঁচতে হবে। ফাস্ট ফাস্ট দাদা, ফাস্ট। 16 সেকেন্ড।
বাড়িতে সবজিগুলো নিয়ে চলো।
চারিদিকেই রসুন, সাথে চারিদিকেই রসুন।
সবই তো রসুন।
ওরকম মনে হয়। 24 সেকেন্ড, 25 সেকেন্ড। বন্ধুরা
পেঁয়াজ উঠে গেছে মনে হচ্ছে।
চলো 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 চলো, স্টপ স্টপ। চলো।
হয়নি 15টা তো।
10, 7, 8, 9, 10, 11।
11টা রসুন।
তাহলে সেকেন্ড পজিশনে আছে।
জোরদার তালিয়া রাজীব দার জন্য। এই মুহূর্তে কিন্তু রাজীব দা 11টা রসুন তুলেছে। দারুণ। একটা পেঁয়াজ তুলেছে, পেঁয়াজটা ফেলে দাও। পেঁয়াজটা আর কাউন্ট করোনি তো?
না না, পেঁয়াজ কাউন্ট করিনি।
চলো, সবার শেষ খেলোয়াড় সুমি। দেখা যাক সুমি কটা তুলতে পারে। সুমি, সবার শেষ তুমি আজকে।
হ্যাঁ,
30 সেকেন্ড সময়, তার মধ্যে তোমাকে বাঁচতে হবে টমেটো। তোমার সময় স্টার্ট। দিদি ঘুরিয়ে ক্যামেরা দর্শকদের দেখাও। চলো, 4 সেকেন্ড, 4 সেকেন্ড। চলো চলো
টমেটো খুঁজে পাচ্ছি না।
চলো চলো চলো।
হচ্ছে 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 হচ্ছে।
এই তো 10, 11, 12, 15, 20টা হয়ে গেছে।
ভাই টাইম দেখো, টাইম দেখো।
টাইম ঠিক আছে, 20 সেকেন্ড হয়ে গেছে। Fast fast Sumi.
হচ্ছে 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 হচ্ছে।
27, 28, 29, স্টপ। ব্যাস রাখো। সুমি কটা?
জানি না,
2, 4, 6, 8, 9টা।
আরে জোরদার তালিয়া সুমির জন্য, 9টা। এখনো পর্যন্ত সবচেয়ে বেশি কে আলু তুলেছে? কাকিমা। কাকিমা মাঝখানে চলে এসো, কাকিমা মাঝখানে এসো।
সব সবজি কাকিমার আজকে।
কাকিমা, আমি যাকে যে সবজি তুলতে দিয়েছিলাম তার মধ্যে সবচেয়ে বেশি তুমি তুলেছো।
একদম।
এবার দর্শক বন্ধুরা বলতে পারে আলু তো বড়, হাতে বড় বড় বাঁধে, কিন্তু বন্ধুরা
এটা কোনো কথাই না,
বন্ধুরা চোখ চলো চলো, আজকে আছে আনলিমিটেড মুরগির মাংস আর মিক্স ফ্রাইড রাইস। ফ্লিপ করতে পারবে যে যে কয় হাতা ফ্লিপ করবে, আনলিমিটেড ফ্রাইড রাইস। চলো।
দারুন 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 দারুন।
চলো, হয়নি, বেরিয়ে চলে যাও, বেরিয়ে চলে যাও, যার হবে সেই দাঁড়াবে। আরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 5 চামচ।
দারুন দারুন দারুন।
মা তুমি 5 চামচ ফ্রাইড রাইস নেবে আর 1 চামচ মুরগির মাংস নেবে। 1, 2, 3, 4,
দেখো ভরে ভরে নিচ্ছে বন্ধুরা, দেখেছো?
একদম। এক চামচ, এক হাতা মুরগির মাংস নাও।
মাংস ফ্রি।
চলো, মাংস কম্পালসারি সবার জন্য, এক হাতা।
বাবা, দেখেছো বন্ধুরা?
একবারই তুলবে, এতবার সময় নেই তোলার।
ওরে বাবা, সব তুলে নিয়েছে।
চলো, সব তুলে নিল।
লেগ পিস, লেগ পিস আবার।
চলো।
চলো। এক।
হয়নি, পিছনে বেরিয়ে যাও।
Bad luck.
চলো, ফ্লিপ করতে পারলেই আকর্ষণীয় সব খাবার দাবার। হয়নি।
যা পিছনে যা দাদু ভাই, পিছনে যা, প্র্যাকটিস করে তারপরে আসবি।
চলো, এক,
এক,
দুই,
দুই।
আহা কাকিমা, দুই হাতা ফ্রাইড রাইস আর এক হাতা চিকেন কষা তোমার জন্য। চলো, এক,
বাবা কত তুলছে দেখো একবারে। ওরে বাবা
দুই। কাকিমা খাপচা মারা যাবে না, যা উঠবে একবারই উঠবে আস্তে করে। চলো, ব্যাস, বেরিয়ে চলে যাও, পিছনে চলে যাও।
বাবা,
এগিয়ে আসো কৌশিক।
এক,
হয়নি, পিছনে চলে যাও। এগিয়ে আসো বৌদি, আমাদের নতুন অতিথি বৌদি।
দাঁড়াও, আরে লেডিস নিক।
এক,
এক, দুই,
দুই,
তিন, দুই, দু হাতে নিয়ে নাও।
দুই, দুই হাতা। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই সুন্দর খাবারটি আজকে আমাদের স্পন্সর করেছে সঞ্চয়া ক্যাটারার, আর ইনি হলো আমার বৌদি এবং আমার পাশেই রয়েছে আমার দাদা। তো দাদা বল, আজকে তোদের সঞ্চয়া ক্যাটারারের খাবার কিন্তু সব দুর্দান্ত ছিল।
এবং একটা কথা বলবো যে সঞ্চয় ক্যাটারে যদি কোনো কন্ট্যাক্ট করেন তাহলে আমরা হোম ডেলিভারিও দিতে পারি এবং অন্য সব ক্যাটারের থেকে অনেক কমে আমরা দেবো এবং নতুনত্ব খাবার, মানে যা যেরকম খাবার চান সেরকম আমরা খাবার দেবো, যেরকম বাজেট।
একদম, যার যেমন বাজেট সেই অনুযায়ী।
হ্যাঁ, চাইনিজ ফাইনিজ সব খাবার তৈরি হয়।
প্রিয় বন্ধুরা, ইনি হলো আমার দাদা এবং বৌদি। ওরা হলো সঞ্চয় ক্যাটারার নামে একটি ক্যাটারের কাজ করে এবং খুব সুন্দর দুর্দান্ত সব খাবার কিন্তু পরিবেশন করে। তোমরা যারা যারা সঞ্চয় ক্যাটারারকে দিয়ে তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের রান্না, সুন্দর রান্না করাতে চাও, তারা কিন্তু অবশ্যই এই ডিসপ্লে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো।
একদম একদম
তাহলে সঞ্চয় ক্যাটারারের জন্য জোরদার তালিয়া। একদম। তো ঠিক আছে, পিছনে এগিয়ে আসো।
একদম অবশ্যই কম।
নেক্সট মাংস।
না মাংস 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 মাংস,
চলো, এক চামচ মাংস। সঞ্চয় ক্যাটারার নিজেদের মাংস নিজেরাই খাবে, এবার বলবে কেমন লাগছে খেয়ে।
একদম তাই।
চলো পিছনে চলে যাও বৌদি।
ভালো তো লাগবে, আমরা তো খাইয়েছি।
চলো দাদা, সঞ্চয় ক্যাটারের ওনার, আরে জোরদার তালিয়া।
জোরদার তালিয়া।
একটি, দুটি, ও হো বেঁধে গেল দু চামচ।
দুই দুই দুই, ব্যাড লাক। দু হাতা নিয়ে দু হাতা।
চলো দু হাতা মিক্স ফ্রাইড রাইস, দু হাতা মিক্স ফ্রাইড রাইস
নিজের ক্যাটারিং এরটা নিজেই খাচ্ছে।
আর এক হাতা মাংস।
আচ্ছা মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
আর ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সুস্মিতা দি। সুস্মিতা দি, তুমি কিন্তু সঞ্চয় ক্যাটারের আজকে খাবার মিস করলে। চলো ফ্লিপ করো সুস্মিতা দি।
ব্যাড লাক।
আহা, এসে কিন্তু খেতে পারলে না।
এবার আমি
চলো,
দেখি।
এক, দুই,
দুই,
আহা
দুই।
তাও তো দুটো পেয়েছে, আমি কিছুই পাইনি।
কাকু, দু হাতা মিক্স ফ্রাইড রাইস, এক হাতা চিকেন কষা।
হ্যাঁ বলো। আচ্ছা,
চলো এক হাতা চিকেন কষা নিয়ে নাও কাকু।
অল্প না কাকু,
কাকু অবশ্যই কিন্তু জানাবে আজকে সঞ্চয় ক্যাটারের খাবারটা কেমন হয়েছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর প্রিয় দর্শকদের বলো সঞ্চয় ক্যাটারকে একবার ফোন করতে। কেমন হয়েছে কাকু সঞ্চয় ক্যাটারের রান্না বান্না?
ও দুর্দান্ত দুর্দান্ত, এত স্বাদ কিছু বলার নেই, তোমরা একবার খেয়ে
দেখে তো মনে হচ্ছে দারুণ।
একদম
অবশ্যই ট্রাই করো।
রান্না দেখলে যে কেউ বললো সত্যি ভালো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব দুর্দান্ত সব রান্না করে সঞ্চয় ক্যাটারার।
কালারটা দেখো লাল লাল ঝাল ঝাল। ও
তোমরা কিন্তু অবশ্যই সঞ্চয় ক্যাটারের এই নাম্বারে অবশ্যই একবার অন্তত ফোন করো।
একদমই তাই।
চলো, এক, দুই, আহা, চলো সুমি, এবার তোমারও খাবার পালা এসেছে সঞ্চয় ক্যাটারের মিক্স ফ্রাইড রাইস।
দুয়ে চলে গেল। ঠিক আছে, একদমই তাই।
চলো,
এতক্ষণ পরে খেতে পারলাম। বাবা, রসুনও দিয়েছে দেখছি, দেখো গোটা রসুন, গোটা রসুন।
ও গোটা গোটা রসুন। চলো এগিয়ে যাও, নেক্সট।
কাকি আবার থালা ভর্তি করে নেবে।
হয়নি,
ভালো না রে।
ও বলেছে আর মিস হয়ে গেছে।
চলো চলো শান্টু, হতেই হবে এবার, খেতেই হবে কিন্তু তোকে সঞ্চয় ক্যাটারের খাবার।
পাপি
এক, এই তো, দুই,
দুই,
আর না, হয়ে গেল তো।
তিন, আহা, তিন হাতা মিক্স ফ্রাইড রাইস, এক হাতা সঞ্চয় ক্যাটারের চিকেন কষা।
তিনবার।
প্রিয় দর্শক, সঞ্চয় ক্যাটারার কিন্তু একমাত্র ক্যাটারার যেটা আমার নিজের দাদার। সঞ্চয় ক্যাটারার কিন্তু খুব অল্প মূল্যে তোমাদের যেমন বাজেট সেই অনুযায়ী খাবার তৈরি পরিবেশন করবে।
একদমই তাই, তোমরা নিজেরা বুকিং নাও, আশা করি ভালো হবে।
কিভাবে
একদম।
বাবা এক
বুকিংটা নিতে হবে?
এ শান্টু অল্প করে নে।
খাবলা তুলেছে।
বুকিংটা কিভাবে নিতে হবে?
বুকিংটা নেওয়ার জন্য ডিসপ্লেতে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারে কল করতে হবে আঙ্কেল।
আচ্ছা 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 আচ্ছা।
চলো,
এটা কি হোম ডেলিভারি হয়?
অবশ্যই হোম ডেলিভারি হয় সঞ্চয় ক্যাটারার। ফোন করতে হবে, কথা বলতে হবে। একটি, দুটি,
আরে বাহ, দারুণ দারুণ।
কাকিমার কি ব্যাপার আছে?
আরে
তিনটি,
বাবা হেভি দিচ্ছে।
কি ব্যাপার আছে
চারটি,
ও বাবা,
কাকিমার আজকে তো দেখছি।
পাঁচটা,
সব খাবার নিয়ে নিল।
ছটা,
এই না কাকিমা এতদিন কোথায় ছিল?
সাত, কোথায় ছিল সাতটা।
হয়ে গেছে, হয়ে গেছে, খাবার শেষ।
জোরদার তালিয়া। এক মিনিট, আমার মনে হচ্ছে সঞ্চয় ক্যাটারের এত সুন্দর খাবার, সেই কারণে কাকিমা অনেকগুলো ফ্লিপ করতে পেরেছে।
একদম তাই।
কাকিমা একটা কথা মনে রাখো, সঞ্চয় ক্যাটারার শুধুমাত্র যে এখান থেকেই খাবার পাবে তা নয়, সঞ্চয় ক্যাটারার তুমি তোমার বাড়িতে বসেও ফোন করে সঞ্চয় ক্যাটারের মাধ্যমে তুমি খাবারকে অর্ডার দিতে পারো।
আচ্ছা, আমার ছেলের বিয়ের জন্য আমি এখন অর্ডার করতে পারি?
অবশ্যই আঙ্কেল, সঞ্চয় ক্যাটারার নিজের দায়িত্ব নিয়ে সমস্ত খাবার কিন্তু তোমাকে রান্না করবে নিজের বাড়ির মতন করে এবং পরিবেশন করবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই বুক করে দেবো তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একদম।
না তুমি আবার নিয়ে সাতবার।
গামলা নেবে?
এক,
গামলা গামলা।
ওরে বাবা,
দুই, 3, 4, 5, 6,
3, 4, 5, 6,
ওরে বাবা, অত খেতে পারবো না।
7। আর একবার মাংস কাকিমা, আর একবার মাংস।
কাকিমার প্লেট ভরে গেল।
চলো তাহলে আজকের মতো এখানে খেলাটা কিন্তু শেষ করে দেব।
হ্যাঁ, আমাকে আরেকটা
না খেলবা না?
না দিদি, কোনো সুযোগ হবে না দিদি, কারণ আমাদের যে নির্দিষ্ট টাইম, সেই টাইমটা কিন্তু শেষ হয়ে গেছে।
সুযোগ দাও, আমি পরে এসেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
তাহলে সঞ্চয় ক্যাটারারকে অনেক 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 thank you যে এত সুন্দর খাবার দিয়ে কিন্তু আমাদেরকে আছে সিজনের প্রথম লিচু আর গোলাপ খাসা,
দারুণ দারুণ দারুণ।
তার সাথে আছে বাগদা চিংড়ি গলদা চিংড়ির মিশ্রণ।
আরে বাহ বাহ বাহ।
বলো কাকিমা, এখান থেকে কোন জিনিসটা তুমি নিতে চাও?
আমি লিচু।
সিজনের প্রথম লিচু, আর এখানে আছে 2 কেজি লিচু।
হ্যাঁ,
আর এই 2 কেজি লিচু যদি তোমাকে নিতে হয় কাকিমা, তাহলে পরপর তোমাকে দুটো ফ্লিপ করতে হবে।
হবে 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 হবে,
চলো,
হ্যাঁ হ্যাঁ হবে,
আমার তো মনে হয় না হবে।
এর ওপর করতে হবে।
সাদা সাদা থার্মোকলের উপরে করতে হবে একদম।
না না না, এর ওপর, এর ওপর করো।
চলো, বাইরে করলে হবে না।
হয়ে যাবে, হয়ে যাবে কাকিমা,
চলো চলো,
না, এটা নতুন।
হবে হবে।
এই তো এক।
এই তো হয়ে গেছে, ব্যাস পিছনে যাও।
হয়নি হয়নি, যাও পিছনে চলে যাও।
চলো
চলো সুমির পালা, সুমি কি নিতে চাও?
আমার তো খুব পছন্দ লিচু। লিচু যখন প্রথম সিজনে পেয়েছি, লিচু আমি খাবোই খাবো।
তাহলে পরপর দুটো ফ্লিপ করতে হবে সুমি।
ঠিক আছে সরো।
1 2 2 2 2 2।
এক, দুই, জোরদার তালিয়া সুমির জন্য। নিয়ে নাও 2 কেজি লিচু সুমি, সিজনের প্রথম রসালো 2 কেজি লিচু তোমার
দারুণ দারুণ।
আমার পছন্দের লিচু।
জন্য। চলো সুমি, এই লুজ একটা এটাও তোমাকে দিয়ে দেবো, চলে যাও।
দাও দাও দাও, এটা আমার, এটা আমার।
পেয়ে গেছি। এই কাকি লোভ দিচ্ছে, কাকি লোভ দিচ্ছে।
কাকু সরে যাও। কাকু মা এগিয়ে আসো, বলো মা এখান থেকে কোন উপহারটি তুমি জিতে নিতে চাও?
আমি আম খুব ভালো খাই, আম নেব।
আরে এটা গাছ পাকা গোলাপ খাস, তোমাকে এখানে আছে 2.5 কেজি গোলাপ খাস। আর এই 2.5 কেজি গোলাপ খাস নিতে হলে তোমাকে পর পর দুটো ফ্লিপ করতে হবে। চলো,
ও বৌদির কাছে তো কোনো ব্যাপারই না, ফ্লিপ মিস্টেক।
হয়নি, পিছনে চলে যাও।
এ মা, আমার পাইলাম না।
আর গোলাপ খাস খাওয়া হলো না, চলে যাও।
বাবা বলো।
সুস্মিতা দি, এখান থেকে কি জিতে নিতে চাও বলো?
আমি আমি না, আমি মাছ নেব না, আমি টমেটো গুলো নেব।
টমেটো, এখানে আছে 1 কেজি টমেটো, তোমাকে জিততে হলে মাত্র একটা ফ্লিপ করতে হবে।
এ মা,
হ্যাঁ, আমি একটাই ফ্লিপ পারি, একটাই করি।
চলো।
ওই জন্যই নিলে জানি সেটা ভালোই।
না দিদি, চিটিং চলবে না, চিটিং চলবে না, পিছনে চলে যাও।
হবে না, এই চিটিং করছে বন্ধুরা, এটা ঠিক বলো? আমার মেয়েও কিন্তু আমি স্বীকার করবো যে আমার মেয়ে চিটিং করছে।
পড়ে গিয়েও ভেঙে, পড়ে গিয়েও দেখো পড়ে গেল, কেমন হলো না আমার।
আচ্ছা ঠিক আছে, সরে যাও, বেরিয়ে যাও। কাকু বলো এখান থেকে কোন উপহারটি জিতে নিতে চাও?
বলো তুমি, বলো তো আমি এখানে কোনটা পছন্দ করি বলো তো?
তুমি এখানে চেয়ে পছন্দ করো গলদা এবং বাগদা।
একদম বলো।
কাকু এখানে আছে 1.5 কেজি চিংড়ি মাছ, আর এই বড় সাইজের এই পেটে ডিমওয়ালা চিংড়ি মাছ তোমাকে জিততে হলে পরপর 3টে ফ্লিপ করতে হবে কাকু, তিনটে তিনটে সাইড করে করো তাহলে
1.5 কিলো। আচ্ছা, ওই তো একটা ফ্লিপ করতে হবে, তিনটে ফ্লিপ করতে হবে। আচ্ছা ঠিক আছে।
একটা বাবা, অত সহজ না।
করতে পারবে।
হয়ে গেছে, যাও যাও, আর চিংড়ি খেতে হবে না তোমাকে, যাও।
হয়নি, যাও পিছনে চলে যাও।
চলো চল শান্টু, কি নিবি বল?
তুই কি নিবি?
এক ক্লিপে কি আছে আমি সেটাই নেবো।
টমেটো।
এক ফ্লিপে আছে টমেটো, কোল্ড ড্রিঙ্কস দুটো নিতে হলে দুই ফ্লিপ কোকা কোলা।
আর এই ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস।
চল দুটো ফ্লিপ, দু ফ্লিপ, চল দু ফ্লিপ।
হবে হবে শান্টু হবে।
হবে হবে।
আহা, কেউ পারছো না, যাও বেরিয়ে যাও।
যাও দাদু ভাই, পিছনে যাও, পিছনে যাও।
কেউই পারলো না।
চলো একমাত্র সুমি 2 কেজি লিচু জিতে নিল।
আম আম আম
আম পরপর দুটো ফ্লিপ ভাই, গাছ পাকা আম পরপর দুটো হয়নি, যাও পিছনে চলে যাও।
হয়ে যাবে হয়ে যাবে, কর কর।
আরে যাও যাও যাও।
চলো চলো, এবার আমি আছি।
রাজীব দা, খেলা কিন্তু শেষের পথে, সবাইকে অল্প করে সময় দেবো সবাইকে।
এই কি? না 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 না, এরকম না।
আমি নেবো আম। কটা পেলে পাবো, না পেলে না পাবো, আমি টার্গেট।
আম পরপর দুটো ফ্লিপ দাদা, চলো।
ও, হাততালি দিতে গিয়ে বন্ধ হয়ে গেল।
আহা, আজকের খেলাটা একটু কঠিন, কারণ থার্মোকলের উপর ফেলতে হবে। চলো কাকিমা, কি নেবে বলো?
অনেক কঠিন, অনেক কঠিন।
আমি নেবো।
আম দুটো ফ্লিপ কাকিমা, হয়নি, যাও বেরিয়ে যাও।
আরে কেউ পাচ্ছ না, এবার আমি কি করব?
যাও পিছনে যাও।
আমি তো লিচু নিয়ে গেছি, এবার আমি চিংড়ি মাছ নেব।
বলো সুমি, কি নেবে? গলদা চিংড়ি, পরপর তিনটে ফ্লিপ করতে হবে সুমি।
গলদা তিনটে
চলো, 1
1, 2,
2, আরে আবারও সুমি বাজিমাত করে দিল। সুমি জিতে নিল পর পর চিংড়ি মাছ তিনটে ফ্লিপ দিয়ে।
চিংড়ি মাছটা তুলে দাও, চিংড়ি মাছ তুলে দাও, চিংড়ি মাছ তুলে
বাবা,
চলো সুমি উঠে
দাও।
এতগুলো চিংড়ি মাছ তুই কি করবি সুমি?
আসো, সব চিংড়ি মাছগুলো সুমি জিতে নিল বন্ধুরা। চলো বন্ধুরা দেখো, এরকম টাটকা বড় বড়
পড়ে গেছে।
এই যে, এই যে,
চিংড়ি মাছ সব সুমি জিতে নিল। চলো আজকে সুমিরে কিন্তু বাজার, বলো।
একদম একদম।
একদমই তাই।
এই চিংড়িটা মালাইকারি করবো বাড়ি গিয়ে।
চলো চলে যাও সুমি পিছনে।
জানিয়ে জামাই ষষ্ঠীতে যাবা?
চলো
জামাই ষষ্ঠীতে নিয়ে যাবে, শ্বশুর বাড়িতে নিয়ে যাবে।
বলো মা, তুমি কি জিততে চাও?
কি নেবে, কি নেবে? আম, আম।
আম পরপর দুটো ফ্লিপ করতে হবে। চলো।
হবে হবে
এবার হবে,
হবে
হবে হবে।
এবার হবে।
হবে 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 হবে।
আহা, যাও পিছনে চলে যাও।
আমি আমি আমি
যান পিছনে যান, পিছনে যান, পিছনে যান। আম নিতে এসছে।
আমি বাবা টমেটোটার মধ্যেই থাকি। একটা ফ্লিপ।
চলো একটা ফ্লিপ দিদি।
ঠিক আছে, এবার পাবে, এবার পারবে, এবার পারবে।
আরে করো করো,
আরে জোরদার তালিয়া দিদির জন্য।
দাও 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 দাও
চলো সব টমেটো গুলো জিতে নিয়ে গেল দিদি, পাকা রসালো লাল টমেটো।
দাও। টমেটো মাখা খাবো, টমেটো মাখা তেঁতুল
টমেটো মাখা খাবে নাকি
আমারটা দেখো, আমারটা।
দিয়ে। থাক, আমি অত দামি জিনিস নেওয়ার আমার দরকার নেই। টমেটোটাও ভালো।
চলো বেরিয়ে যাও, বেরিয়ে যাও দিদি।
পড়ে যায়নি তো?
না পড়েনি, যাও বেরিয়ে যাও।
বেল পাকলে কাকের কি?
বলো কাকু কি জিততে চাও?
আমি আম আম আম।
পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকু।
সবার আমে টার্গেট করে গেছে।
আচ্ছা ঠিক আছে।
চলো 1, আরে জোরদার তালিয়া কাকুর জন্য।
করো করো।
কাকু জিতে নিল পরপর দুটো ফ্লিপ করে 2.5 কেজি গাছ পাকাম কাকু।
দাও গাছ পাকাম।
চলো কাকু তুমি ওখানেই যাও, আমি তোমাকে তুলে দিচ্ছি কাকু।
ও
এটা কি আম? হিমসাগর না গোলাপ
ও
গোলাপ খাস,
খাস?
দেখো বন্ধুরা, দেখেছো কেমন লাল লাল।
গোলাপ খাস, পুরো গাছ পাকা গোলাপ খাস কাকু।
কাকু সব নিয়ে গেলে।
সত্যি কাকু অনেক আম পেয়ে গেল গো।
যাও কাকু বেরিয়ে যাও, বেরিয়ে চলে
আম নেই আর,
না, আম শেষ।
যাও।
আম
চলে যাও, এগিয়ে আসো।
যাও যাও শান্টু।
একটা তাই দিয়ে
শান্টু কি জিততে চাস বল?
ও কোল্ড ড্রিঙ্কস।
পর পর দুটো ফ্লিপ, দুটো কোকা কোলা।
শান্টু, একটাও পারছিস না।
সরে যা পেছন।
কোল্ড ড্রিঙ্কস সরে যাও। হবে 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 হবে।
এক,
এক, দুই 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 দুই।
আহা শান্টু, ব্যাড লাক, ব্যাড লাক।
এইটা দেখো, এটা ব্যাড লাক। তবে আমি শান্টুকে একটা কোকা কোলা দিতে চাই।
না একটা হবে, আবার করতে হবে, আবার করো, আবার করো, আবার চান্স দেওয়া হবে।
ঠিক আছে দাও, ঠিক আছে। না না, যেহেতু দুটো, না না, যেহেতু দুটো কোকা কোলা আছে, একটা দিতেই পারো, আমি তাতে রাজি।
দুটো কোকোলাই পাবে ও, আবার চান্স দেওয়া হোক।
না ঠিক আছে শান্টু, এটা রুলস, এটা নিয়মের বিরুদ্ধে আমি তোমাকে দিতে পারলাম না, সরি। যাও পিছনে চলে যাও, যাও, কিচ্ছু করার নেই। বল কৌশিক কি জিততে চাস?
ও ক্যাপসিকাম নেবে।
ডিম। এখানে আছে এই ডিমের ট্রেটা, তোকে জিততে হলে ভাই এটাও তোকে দুটো ফ্লিপ করতে হবে, এর নিচে দেওয়া যায় না।
এ দুটো প্রোটিনের অভাব আছে, ওর ডিম দরকার।
হয়ে যাবে, হয়ে যাবে,
কি প্রোটিনের অভাব আছে?
চল, এক,
কোনো চিন্তা নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর একটা ভাই। ওহো, যা চলে যা পিছনে, কিছু করার নেই।
যাও যাও যাও।
ব্যাড লাক, ব্যাড লাক, কিছু করার নেই।
কিছু একটা যেত।
কি নেবে, কি নেবে, কি নেবে? একটা করছি, একটা ডিম দে।
এখানে একটার কিছু নেই,
একটা হলো ক্যাপসিকাম দাদা, সব ক্যাপসিকাম হলো একটা ফ্লিপ।
তাহলে একটাতেই থাক, দুটো তো হচ্ছে না, একটাই থাক, এমনিতেই খুব টাফ একটা।
ফ্রাইড রাইস খাবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ
ওহো, যাও দাদা পিছনে চলে যাও। চলো কাকিমা,
কাকিমা কি একটাই নেবে ক্যাপসিকাম?
আমি ক্যাপসিকাম নেবো।
চলো, একটা ফ্লিপ, একটা ফ্লিপ।
আরে পারলে তো।
হবে হবে।
হবে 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 হবে।
আহা, একটা ব্যাড লাক।
যাও পিছনে চলে যাও কাকিমা।
এবার আমি এটা রাখলাম এই জায়গায়।
সুমি তুই আর নিস না, হাত
হ্যাঁ,
রাখো রাখো।
ভরে গেছে, আর নিস না।
হাত ব্যথা হয়ে গেছে।
আর নিতে হবে না, আর নিতে হবে না।
আমি নেব।
সুমি, এবার যদি তুমি পারো তাহলে পারার পরে আবার তোমাকে সুযোগ দেব।
এইটা
সত্যি
সবাই রাজি তো?
একদম রাজি রাজি রাজি।
হ্যাঁ রাজি রাজি।
আমি সবার পারমিশন নিয়ে নিলাম, না হলে আবার সবাই বলবে আমি বউকে বেশি সাপোর্ট করি।
হ্যাঁ রাজি রাজি রাজি। না একদমই না।
না না না, রাজি আছি।
এবার দেখবে আমি পারবোই না।
এনে ধর, এই দুইটা ধর, মারো এবার।
সবাই হ্যাঁ ঠিক আছে, আমি কোল্ড ড্রিঙ্কস নেবো।
চলো চলো, দুটো ফ্লিপ হবে।
হ্যাঁ, আমার প্রিয়।
ঠিক আছে, চেষ্টা করছি।
যাও বেরিয়ে যাও, হয়নি,
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
এ বাবা, কাকিমা দিয়ে দাও আমার লিচু।
যাও।
বাবা নিয়ে নাও বাবা।
বলো, এটাই সবার শেষ সুযোগ, কিন্তু একবার করে সবাই সুযোগ পাবে।
Cold drinks.
পরপর দুটো ফ্লিপ।
কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে পারবে।
এক, হলো না, যাও বেরিয়ে যাও।
এবার কে?
এটাই সবার শেষ সুযোগ, দুটো কোল্ড ড্রিঙ্ক জেতার সুযোগ।
একটু
আমি কোল্ড ড্রিঙ্কস নেবো না, আমি ক্যাপসিকাম নেবো।
নাও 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 নাও,
একটা ফ্লিপ করতে হবে দিদি,
হ্যাঁ
আরে একটাই নাও না।
একটা ফ্লিপ। আরে জোরদার তালিয়া দিদির জন্য।
দাও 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 দাও
প্লেট নিয়ে আসো।
চলো দিদি, ক্যাপসিকাম গুলো তোমার হয়ে গেল শেষ বেলায় এসে।
দাও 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 দাও।
এবার ডিম আর কোল্ড
যাও বেরিয়ে যাও।
দুইটা, একটা,
ড্রিঙ্কসই পড়ে আছে।
ডিমটাও আমার ইচ্ছা ছিল গো, আর একটা যদি চান্স পেতাম আমি
দুইটা।
হ্যাঁ তাহলে ফ্লিপ করো, চান্স দিচ্ছিস বললাম তো সুমিকে।
ডিমটা নিতাম। এই যে ক্যাপসিকাম আর টমেটো দুটো ভালো ভালো জিনিস
দেবে চান্স?
এবার কে?
পেয়েছি।
যাও বেরিয়ে যাও।
তোমাকে চান্স দেবে?
দাও দাও দাও,
না চান্স দেবো না।
দেবে না?
প্লেটটা গরম হয়ে গেছে, দাঁড়াও আমি প্লেটটা এখানে রাখবো গো, গরম হয়ে গেছে, নিতে পারছি না।
আচ্ছা ঠিক আছে যাও।
না দাও আমার কাছে দাও।
চলো চলো, ধরো এটা, ধরো এটা, ধরো।
আমাকে দিয়েছে।
আচ্ছা,
বলো কাকু, তুমি কি জিততে চাও?
গরমে কোল্ড ড্রিঙ্কস নেবো আমি।
হ্যাঁ,
তাহলে পরপর দুটো ফ্লিপ করতে হবে কাকু।
না, কোল্ড ড্রিঙ্কস।
ঠিক আছে।
এক, আরেকটা কাকু।
এবার
জোরদার তালিয়া কাকুর জন্য। নিয়ে নাও কাকু দুটো কোল্ড ড্রিঙ্কস। চলো দুটো কোকা কোলা কাকু নিয়ে নিল। যাও কাকু বেরিয়ে যাও।
আর ডিম,
ডিমটা নে শান্ত, ডিমটা নে।
হ্যাঁ, ডিমের ঝোল
লাস্ট আছে শুধু ডিম,
ডিমটা
খাবে
দুটো ফ্লিপ করতে পারলে ডিমগুলো
নে।
ক্যাপসিকাম টমেটো দিয়ে।
পেয়ে যাবে।
হ্যাঁ, ক্যাপসিকাম টমেটো দিয়ে ডিমের
চলো
ডিম কটা ফ্লিপ?
ঝোল।
দুটো ফ্লিপ।
ডিমটা নে।
হ্যাঁ ডিমটা নে।
এক,
দারুন দারুন দারুন।
হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আহা,
এবার কে?
শান্ত, কি করলি?
যা বেরিয়ে যা। এটাই শেষ সুযোগ, আর মাত্র দুজন আছে, আর মাত্র দুজন আছে।
ডিমটা ফেরত চলে যাবে।
কৌশিক, ডিমটা নে, তোকে আমি দিয়ে দেবো টমেটো ক্যাপসিকাম।
যাও বেরিয়ে যা।
কি গো তুমি এই ক্যাপসিকাম নিয়ে এসো, শান্ত নিয়ে আয়, শান্ত নিয়ে আয়, ওটা পাগল আছে।
আর ডিম, ডিম ফেরত যাবে, ডিম মনে হয় ফেরত যাবে,
চলো
না এটা না দিলে হবে না।
হ্যাঁ, ঠিক বলেছো।
ডিম মনে হয় ফেরতই যাবে গো।
চলো
না না দাদা করে দেবে।
যাও দাদা বেরিয়ে যাও, হয়নি।
ডিম কে নেবে?
চলো দর্শক বন্ধুরা, এই ডিমটা কিন্তু রিটার্ন চলে যাচ্ছে,
ডিমগুলো আমাদেরকে ভাগ করে দিয়ে দাও।
ঠিক আছে, ডিম
আমাদেরকে ভাগ করে দিয়ে দাও ডিমগুলো।
একদম হবে না। বলো তোমাদের এই উপহারগুলো পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো ভালো ভালো।